1000 টাকা দামের জ্যাকেট।
বলেন 1000 টাকা।
খুশি তুমি?
জি কইছি।
হাই হাই, ইকবাল খুশি। তো ইকবালের মা এখন দেখা যাক। খোলো খোলো।
শেষ পর্যন্ত ওটাও বাচ্চা হ্যাঁ আমার বানাইলো
তো কত?
1000 টাকা।
1000 টাকাই পাইছে। তুমি আর তোমার মা 1000 1000। তো ছোট বোন দেখি কি করে ওটাও। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আবারও চলে আসছি সেই ভাইরাল ইকবালের বাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল ইকবাল আছে, এখানে আমরা বাড়ি দাঁড়ায় রয়েছি। ইকবাল কেমন আছো?
জি ভাই ভালো, আপনি ভালো?
ইকবালের বাবা এখানে আছে, ইকবালের মাও আছে, এখানে আমাদের টুটন ভাই আছে। কেমন আছেন?
জি ভাই ভালো।
এই সেই ভাইরালের কারিগর, কারণ ইকবালকে গান শিখাইছে উনি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইকবালকে এত সুন্দর গান শোনার জন্য। তোমার গান কে শিখাইছে?
জি ভাই টাইম হয়ে গেছি।
তার নাম?
তার নাম টুডুল।
তো আমরা আজকে কি কারণে আসছি? আজকে আমরা তো শীত চলে আসছে সামনে, কিন্তু শীত তো অলরেডি ঢুকে গেছে নাকি? তো আমরা চেষ্টা করতেছি ওদেরকে একটা শীতের কাপড় ব্যবস্থা করে দিতে। আমরা একটা লটারির মাধ্যমে, লটারি মানে আমরা লটারির মাধ্যমে ওদেরকে শীতের খাবার দিব আর কি। ধরেন এই হতে পারে আমাদের ইকবাল পাইতে পারে 500 টাকা দামের শীতের জ্যাকেট, হতে পারে ইকবালের বাবা পাইতে পারে 1000 টাকা, মানে এরকম প্রাইস দেওয়া আর কি। দেখবো কার বাইকে কয় টাকা দামের শীতের কাপড় পরে। কি কয় ইকবাল?
আনকমন আনকমন।
জি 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 না।
আনকমন না ভিডিওটা? শীতের কাপড় কিনবো না? শীতের কাপড় কি আছে তোমার? শীতের কাপড় নাই, ঠিক আছে গাইস। তো লটারি দেখান, লটারি, এই যে লটারি এখানে।
তো আরেকটা বিষয় বললেন, তো আপনারা সবাই অনেকে বিভিন্ন কমেন্ট করেন। এক নম্বর কমেন্ট যে তার পান খাওয়ার বিষয় নিয়ে। তো আগে বললেন যে সে আস্তে আস্তে কিন্তু পান খাওয়া ছাড়তেছে মোটামুটি অনেকটা কমের দিকে। আর দ্বিতীয়ত অনেকেই ভাবতেছেন যে এই এক মাসের ভিতরে, এই এক মাসের ভিতরে তোমার শাহানুরে কতগুলা শার্ট প্যান্ট দিছে, হোসেন জুতা এগুলা কিতাইতে দিছে,
জি দিছে, ও অনেক কিছু দিছে।
অনেকগুলো দিছে না? না দেখ, আপনারা অনেকেই ভাবতেছেন যে আমরা শাহানুরে কিছু দেই কিনা বা পরিধানের কোনো কিছু দেই কিনা। সময় সময় অনেক খরচ মোটামুটি অনেক খরচ বা তার দরকার বিভিন্ন জিনিস তার মাধ্যমে যতটুকু পারে তার সমর্থ অনুযায়ী দেয়। দেখি না তুমি বলো।
জি জি জি
দেখ, আজকে আসার উদ্দেশ্যটা হলো আমাদের যে অনেকদিন ধরেই ইকবাল সাথে আছে, অনেক ভিডিও করা হয়, ছোটখাটো অনেক ভিডিও করা হয়, অনেক কিছু করা হয় না, যা কিছু দেওয়া হয়। তো আজকে ভাবলাম শীতের একটা আমেজ চলে আসছে, এই সুবাদে আমরা একটা আনকমন একটা কি করি। তো আমরা হয়ে যাক ড্রটা
হ্যাঁ তুমি লও।
ড্র হয়ে যাক। আমরা এই জায়গার মধ্যে কিছু ড্র রাখছি।
তো দেখা যাক প্রথম কে উঠাবে, ইকবাল বাবা উঠাক। হ্যাঁ আপনি একটা উঠান।
হ্যাঁ,
হ্যাঁ টুটনের কাছে দেন। দেখুন কি আছে,
তো আপনারা সবাই দেখেন ইকবাল আর আব্বা কিন্তু অসুস্থ, এই যে উনি অসুস্থ।
দেখুন ওনার বাকি কি আছে দেখা যাক। ক টাকা দামের জ্যাকেট?
ভাই 1500 টাকা।
1500 টাকার দামের জ্যাকেট পেয়ে গেছে। আপনি 1500 টাকার দামের জ্যাকেট পেয়ে গেছেন, কেমন লাগতেছে? খুশি নি আপনি? উনি কথা বলতে পারেন না, মানে প্যারালাইসিস। ওই যে ওনার হাতটা অচল, মানে বিছনা পড়া থাকে, তাই অবস্থা। ওদের সংসার কিন্তু ইকবালে টানতে হয়। তো ইকবালে বাবা 1500 টাকা পাইছে, তোমার কেমন লাগতেছে?
জি অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। তো দেখি তোমার বাইকে কয় টাকার জ্যাকেট?
আমার ভাগ্যটা ভাই 50 টাকা পড়লো, কোনো চিন্তা নাই।
চিনি।
কত?
আমরা ইকবালের বোন।
ইকবালটা দেওয়া কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা দামের জ্যাকেট।
ইকবালের 1000 টাকা।
খুশি তুমি?
জি খুশি।
হাই হাই, ইকবাল খুশি। তো ইকবালের মা এখন দেখা যাক। খোলো খোলো।
শেষ পর্যন্ত ওটাও বাচ্চা আমার বানাইলো।
তো কত?
1000 টাকা।
1000 টাকাই পাইছে। তুমি আর তোমার মা 1000 1000। তো ছোট বোন দেখি কি করে, ওটাও দেখা যাক।
তো একটা আছে তোমার লাগে, দেখা 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকাই। তো তোমরা 1000 1000, তোমার বাবাই পেয়েছে বেশি।
হয়ে গেছে কি?
খুশি নি?
জি খুশি।
তো খুশি টেলে একটা গান শোনা তো সবাইকে, তোমার গানই তো শোনার জন্য সবাই পাগল।
ভাই কোনটা গেতাম?
কথা দিয়ে কথা রাখতে
তুমি
ও
তুমি কথা দিয়া কথা রাখলাই না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না, না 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 না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না। তুমি কথা দিছাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, কথা দিছাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আর আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না, না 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 না, কথা দিয়া কথা রাখলাই না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলাই না।
আবার
এক ছিল তোমার কথা, বুক বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। এক ছিল তোমার কথা, বুক বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না, নিজে বেটার গন্ধ মাখলায় না সোনা বন্ধু রে, কোটা দিয়া কোটা রাখলায় না, না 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 না, কোটা দিয়া কোটা রাখলায় না সোনা বন্ধু রে, কোটা দিয়া কোটা রাখলায় না।
সুন্দর সুন্দর, ইকবাল অসাধারণ গাইছে। আপনার ছেলে যে গান গায় আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আপনি অনেক খুশি। তো ইকবাল, বড় হলে তুমি কি হতে চাও?
যে বড় হইতে শিল্পী চাই।
বড় শিল্পী হতে চাও, তাহলে কি করতে হবে?
কি লেখাপড়া, গান শিখতাম।
লেখাপড়া কষ্ট করতে। তুমি যদি খেলাধুলা করো, দৌড়াদৌড়ি করো, এখানে টুটন ভাই আছে।
তো না না না, আজকে ইকবালে বলছে যে বড় শিল্পী হইতে চায়, সে তো ছোট মানুষ, তো তার যে ধরনের আগ্রহ, প্রতিটা গান শিখাইতে হইলে তার বাড়ি থেকে দূরে নেওয়া লাগে। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে নতুন গান নতুন গান, এখন দেখেন যে আমরা যারা যারা আছে সবাই কিন্তু ব্যস্ত থাকি। তো তার নিয়ে কাজ করার মূল উদ্দেশ্যটা হলো গিয়ে যে দরিদ্র ফ্যামিলির ছেলেটা যদি ভালো একটা পর্যায়ে উঠে, তে একটা সময় তার ফ্যামিলির হালটা ধরতে পারবে। কিন্তু তারে আমরা বাড়ি থেকে দূরে নিতে হয় যতবারই। আজকের ভিতরে কালকে আসলাম দুইবার, আজকে আসা হয় দুইবার। তো আপনারা সবাই কমেন্টে বলে যান যাতে ইকবাল যাতে নিয়মিত গান শিখে, ইকবাল যাতে নিয়মিত গানের ক্লাসটা করে। তো তুমি দর্শকের কাছে বিচার দিলাম, এখন তুমি কি দেখো নিয়মিত গানের ক্লাসে যাইবাইনি?
জি জি জি
তে তোমার যে গান শিখে দেখে আমরা গলা ভাঙ্গি, গলা যে ভাঙ্গি, তোমার যে কুজে পাওয়া জানে, এটা গেলে গিয়া
জি আমি এখন দেখি।
আর কেন জায়গা?
মানে এটা বলে তো ইউটিউবে ইকবালের গান আসতেছে রেকর্ড মিউজিক গান
ও আচ্ছা, যাই, আমাদের ইকবালের নতুন নতুন দুইটা গান আসতেছে।
ইউটিউব
তো একটা পাগল হাসানের লুঙ্গি দিয়ে কেতা সেলাই সবাই জানেন, আর আরেকটা মৌলিক গান আসতেছে যে ও মুরব্বী আপনার মাইয়া কথা শুনে না।
নিজে
হ্যাঁ, তো যেহেতু ছোট মানুষ একটু আনকমন কমন কিছু ইজি গানগুলা দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা শাহানুর কি
ড্রিম নেশন শাহানুর এই চ্যানেলে ফলো রাখবেন, স্ক্রিনশট দেওয়া থাকবে, এই যে স্ক্রিনশট দিয়ে রাখছি। এই চ্যানেলে কিন্তু আমাদের ইকবালের গান আসতেছে, খুবই সুন্দর হবে, কোয়ালিটি ফুল ভিডিও হবে। ইকবাল এই প্রথম ইউটিউবে গান গাইতেছে। তুমি তো ইউটিউবে গান গাও, তোমার কেমন লাগতেছে?
জি ভাই, অনেক মানে ভালো লাগতেছে।
সেদিন তোমার স্টুডিও নিছি, এটা কেমন লাগছে তোমার? এরকম বড় বড় শিল্পীরা এইগুলো স্টুডিওতে গান গায়, আমাদের আশিক ভাই হেরা অনেক বড় বড় শিল্পীরা এরকম স্টুডিওতে গান গায়।
জি অনেক ভালো লাগছে।
তো তুমিও গাইবা, তোমার কেমন লাগতেছে?
জি ভাই, অনেক ভালো লাগছে।
তুমি তো একটু আগে বললা যে তুমি বড় শিল্পী হতে চাও, কিন্তু কষ্ট করতে হবে, গান শিখতে হবে। তুমি তো দৌড়াদৌড়ি করো, গাছ উঠে যাবো, গাছ উঠলে হইব? কি করতে হবে? টুটনের কাছে যাইতে হবে, গিয়ে গান শিখতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো অবশ্যই ইউটিউবে গিয়ে ফলো রাখবেন, আর ইউটিউবে ইকবালের গান আসতেছে। আর সবাই এরকম ভাবে ইকবালকে ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে, আর পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন ইকবালের গান আর শুনতে চাইলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।